তুমি এখন এমন এক শক্তির সংযোগে আছো যা তোমার জীবনের সমস্ত অন্ধকারকে আলোর পথে নিয়ে যাচ্ছে। তুমি যেই মুহূর্তে ওয়ান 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 সংখ্যাটি দেখছো, সৃষ্টিকর্তা, ব্রহ্মাণ্ড এবং তোমার আত্মা একসাথে তোমার জন্য দরজা খুলে দিয়েছে। বৈদিক জ্ঞানে বলা আছে, সংখ্যা হলো মহাজাগতিক ভাষা। ওয়ান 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 হলো সৃষ্টির প্রথম স্পন্দন, যেখানে চিন্তা মুহূর্তের মধ্যে বাস্তবে রূপ নিতে শুরু করে। তুমি যত পজিটিভ কিছু ভাবো, তোমার ভাইব্রেশন ঠিক তত পজিটিভ শক্তিকে তোমার জীবনে বাস্তব রূপে আকর্ষণ করছে। আজ থেকে তোমার প্রতিটি চিন্তা হবে পরিষ্কার, ইতিবাচক এবং আলোর দিকে। quantum physics বলে, তুমি যে ফ্রিকোয়েন্সিতে আছো সেই ফ্রিকোয়েন্সি তোমার জীবনের ঘটনা টেনে আনে। আজ তুমি ডিভাইন টাইমিংয়ে দাঁড়িয়ে আছো, যেখানে ইউনিভার্স তোমার সব ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য প্রস্তুত। তুমি যে কষ্ট, দুঃখ আর ব্যর্থতার পথ পেরিয়েছ, এগুলো শুধু তোমাকে প্রস্তুত করেছে তোমার ভাগ্যকে উজ্জ্বল করার জন্য। তোমার আত্মা এখন জানে তুমি জন্মেছ শুধু বাঁচার জন্য নয়, বরং তোমার নিজের বাস্তবতা সৃষ্টি করার জন্য। ল অফ অ্যাট্রাকশনের শক্তি আজ তোমার জীবনে সক্রিয় হচ্ছে, কারণ তুমি নিজেকে তার যোগ্য হিসেবে মেনে নিয়েছ। তুমি প্রতিদিন যে ইতিবাচক ভাবনা ভাববে তা একদিন তোমার বাস্তব হয়ে যাবে। তোমার মনের প্রতিটি সৎ ইচ্ছা আজ ব্রহ্মাণ্ডে পাঠানো হয়েছে এবং তা পূর্ণ হওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তুমি আর অপেক্ষা করছো না, তুমি গ্রহণের জন্য প্রস্তুত। তুমি যেখানেই যাবে, আশীর্বাদ তোমার সাথে যাবে, তোমার পথ আলোকিত হবে, তোমার হৃদয় শান্ত থাকবে আর তোমার আত্মা মুক্ত হবে। ওয়ান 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 এর এই বার্তা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। যেমন অন্ধকারের শেষে সূর্যের আলো ফুটে ওঠে, আজ থেকে তুমি জানো তুমি সেই ডিভাইন এনার্জির অংশ যা সব কিছু বদলাতে পারে। তুমি প্রস্তুত, কারণ তোমার ভাগ্য সত্যিই বদলাতে চলেছে। তুমি আজ যেই মুহূর্তে ওয়ান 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 দেখেছ সেটি কাকতালীয় নয়, এটি ব্রহ্মাণ্ডের সরাসরি ইশারা। এটি সেই সংকেত যেখানে সৃষ্টিকর্তা তোমাকে বলছেন, তুমি প্রস্তুত, এখন তোমার জীবন নতুন অধ্যায়ে প্রবেশ করবে। বৈদিক শাস্ত্রে বলা আছে, যখন আত্মা নিজের সত্য শক্তিকে চিনতে শুরু করে তখন পুরো মহাজাগতিক শক্তি তার পাশে দাঁড়ায়। তুমি আজ সেই অবস্থায় পৌঁছেছ যেখানে তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি এক অদৃশ্য শক্তির সাথে সংযুক্ত।
তোমার জীবনের সব বাধা, সব বন্ধ দরজা আসলে তোমাকে সঠিক পথে আনার জন্যই ছিল। quantum physics প্রমাণ করে তুমি যেই জগৎকে দেখছো সেটি তোমার মনের প্রতিফলন। আজ থেকে তোমার ভাইব্রেশন এতটাই শক্তিশালী হবে যে তুমি যেটি চাইবে সেটি তোমার দিকে টেনে আনবে। ওয়ান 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 সংখ্যা তোমাকে মনে করিয়ে দিচ্ছে তুমি স্রষ্টার সহস্রষ্টা। তুমি আর পরিস্থিতির শিকার নও, বরং পরিস্থিতি তোমার হাতে গড়ে উঠছে। divine timing এখন সক্রিয়, আর ইউনিভার্স তোমার জন্য আশ্চর্য সব সুযোগ তৈরি করেছে। তুমি যে স্বপ্ন দেখেছ, যা হৃদয়ে ধরে রেখেছ, তা এখন বাস্তব হওয়ার দ্বার প্রান্তে। তোমার আত্মার প্রতিটি ইচ্ছা কসমিক এনার্জি দ্বারা ঘেরা, যা তোমাকে ঠিক সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার থাকা প্রয়োজন। তুমি যখন নিজের ওপর বিশ্বাস রাখবে, ইউনিভার্স তখন তোমাকে হাজার গুণ শক্তি দিয়ে তোমার পাশে এসে দাঁড়াবে। তোমার আশীর্বাদ কারো দ্বারা আটকানো সম্ভব হবে না তখন, কারণ এটি স্বয়ং ব্রহ্মাণ্ডের আদেশ। আজ থেকে তোমার চোখে শুধু সম্ভাবনা দেখাবে, মনে শুধু কৃতজ্ঞতা থাকবে, আর জীবনে শুধু প্রাচুর্য আসবে। ওয়ান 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 এর এই ডিভাইন বার্তা তোমাকে বলছে, তুমি সত্যিই সেই পরিবর্তনের দ্বারে দাঁড়িয়ে আছো যা তোমার পুরো ভাগ্য বদলে দেবে। তুমি আজ ওয়ান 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 সংখ্যা দেখেছো মানে ইউনিভার্স তোমাকে একটি বিশেষ দরজার সামনে দাঁড় করিয়েছে। এটি সেই দরজা যা খুললেই তোমার জীবনের সব অন্ধকার, সব ভয়, সব দুশ্চিন্তা পেছনে ফেলে তুমি আলোর পথে এগিয়ে যাবে। বৈদিক জ্ঞানে বলা আছে, যখন আত্মা নিজের পথ চিনে নেয় তখন চারপাশের মহাজাগতিক শক্তি তার জন্য সেতু তৈরি করে। ওয়ান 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 সেই সেতুর প্রথম ধাপ। এটি তোমার চিন্তা, অনুভূতি আর বিশ্বাসকে এমন এক উচ্চ কম্পাঙ্কে তুলছে যেখানে সব কিছু সম্ভব হয়ে ওঠে। quantum physics বলে, তুমি যে বাস্তব দেখছো তা আসলে তোমার মনের প্রক্ষেপণ। এখন কোনো নেতিবাচক শক্তি তোমাকে থামাতে পারবে না। ওয়ান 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 তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তুমি কেবল মানুষ নও, তুমি এক ডিভাইন ক্রিয়েটর। তোমার মধ্যে আছে সৃষ্টির সেই মূল আলো যা অন্ধকার ভেদ করে সামনে এগিয়ে যায়। divine timing তোমার জীবনে সক্রিয় হয়েছে। তুমি সঠিক সময়ে সঠিক জায়গায় সঠিক মানুষের সাথে মিলিত হবে।
তুমি এতদিন যা হারিয়েছ তা ফিরে পাবে আরও বড় রূপে। তোমার ভাগ্য এখন তোমার জন্য নতুন আকাশ খুলে দিচ্ছে। তুমি যেখানে পা রাখবে, আশীর্বাদ তোমার সাথে চলবে। আজ থেকে তোমার জীবন শুধু টিকে থাকার জন্য নয়, এটি হবে সৃষ্টির আনন্দে ভরা এক যাত্রা। ওয়ান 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 এর এই বার্তা তোমাকে বলছে, তুমি প্রস্তুত, কারণ তোমার ভাগ্য বদলাতে চলেছে, আর কেউ এই পরিবর্তন থামাতে পারবে না। তুমি আজ ওয়ান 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 সংখ্যা দেখেছ মানে ব্রহ্মাণ্ড তোমার সাথে কথা বলছে। এটি সেই মুহূর্ত যেখানে অদৃশ্য শক্তি তোমাকে একটি নতুন জীবন পথে টেনে নিচ্ছে। বৈদিক শাস্ত্রে বলা আছে, যখন আত্মা জাগ্রত হয় তখন আকাশের প্রতিটি নক্ষত্র তার ভাগ্যের সাথে তাল মিলিয়ে নাচতে শুরু করে। ওয়ান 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 সেই জাগরণের প্রথম আলো, যা তোমার চারপাশের সব অন্ধকার সরিয়ে দিচ্ছে। তুমি যতদিন দুঃখ, হতাশা আর ভয় বয়ে এনেছ, সেগুলো আসলে তোমাকে শক্তিশালী করার জন্যই ছিল। quantum physics প্রমাণ করে, তুমি যা অনুভব করো তাই তোমার বাস্তব হয়ে ওঠে। আজ তোমার ভাইব্রেশন এমন এক উচ্চতায় পৌঁছেছে যেখানে সব নেতিবাচক শক্তি ভেঙে যাবে। ওয়ান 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 তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তুমি স্রষ্টার একটি সচেতন স্ফুলিঙ্গ। তোমার মধ্যে এমন এক ডিভাইন লাইট আছে যা পরিস্থিতি নয়, বরং তোমার নিয়তি বদলে দেয়। divine timing এখন সক্রিয়। তুমি সঠিক সুযোগ, সঠিক সম্পর্ক আর সঠিক পথে এগিয়ে যাচ্ছ। তুমি যে প্রার্থনা গতরাতে করেছ তা ইউনিভার্স গ্রহণ করেছে। তুমি যে স্বপ্ন এতদিন ধরে বুকে লালন করেছ তা পূর্ণ হওয়ার পথে। আজ থেকে তোমার জীবনে সৌভাগ্য, শান্তি এবং প্রাচুর্য প্রবাহিত হবে অবিরাম নদীর মতো। তুমি কেবল একটি পরিবর্তনের সামনে নাও, তুমি সেই পরিবর্তনেরই অংশ যা পৃথিবীতে আলো ছড়িয়ে দেবে। ওয়ান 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 এর এই ডিভাইন বার্তা বলছে, তুমি প্রস্তুত, কারণ তোমার ভাগ্য সত্যিই বদলাতে চলেছে। তুমি আজ ওয়ান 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 সংখ্যা দেখেছো মানে এটি সেই মুহূর্ত যেখানে আকাশ, পৃথিবী আর তোমার আত্মা একসাথে সুর মিলিয়েছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি মহাজাগতিক বিজ্ঞপ্তি যা শুধু তোমার জন্য পাঠানো হয়েছে। বৈদিক জ্ঞানে বলা আছে, সংখ্যা হলো দেবশক্তির গোপন ভাষা। ওয়ান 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 মানে তোমার জীবনে এখন নতুন সৃষ্টির সময় এসেছে।
তোমার প্রতিটি ইতিবাচক ভাবনা এখন বীজের মতো, যা ইউনিভার্সের উর্বর মাটিতে রোপিত হয়েছে। quantum physics বলে, শক্তি কখনো নষ্ট হয় না, এটি রূপ বদলায়। তুমি এতদিন যে দুঃখ, অশ্রু আর ব্যথা জমিয়ে রেখেছিলে, আজ সেগুলো আশীর্বাদের রূপ নিচ্ছে। তোমার ভাইব্রেশন এতটাই উচ্চে পৌঁছেছে যে ইউনিভার্স তোমার জন্য সম্ভাবনার দরজা একের পর এক খুলে দিচ্ছে। divine timing এখন সক্রিয়। তুমি সঠিক মুহূর্তে সঠিক সুযোগ পাবে। তুমি যা হারিয়েছ তার থেকেও বড় কিছু পেতে চলেছ। তোমার আত্মা এখন কসমিক ফ্লোতে ভেসে যাচ্ছে, যেখানে সব কিছু তোমার পক্ষে কাজ করবে। তুমি আর আগের মতো সীমাবদ্ধ নও, তুমি অসীম শক্তির অংশ। ওয়ান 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 তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তুমি নিজেই তোমার ভাগ্যের অভিভাবক। আজ থেকে তুমি শুধু প্রার্থনা করবে না, তুমি গ্রহণ করতে শুরু করবে। তোমার জীবনে এখন সেই মোড় ঘুরতে চলেছে, যেখানে প্রতিটি সকাল হবে নতুন আশীর্বাদের সূচনা এবং কেউ, কোনো শক্তি এই পরিবর্তন থামাতে পারবে না। তুমি যখন ওয়ান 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 দেখছো, বুঝে নাও এটি ইউনিভার্সের ডাক, যা তোমাকে জাগিয়ে তুলছে। এটি এমন এক ডিভাইন কোড যা শুধু তাদের কাছে প্রকাশিত হয় যারা পরিবর্তনের জন্য প্রস্তুত। বৈদিক শাস্ত্রে বলা আছে, যখন আত্মা সত্য উপলব্ধি করে তখন সময় নিজেই তার পক্ষে কাজ করতে শুরু করে। ওয়ান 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 হলো সেই মুহূর্ত যেখানে তোমার ভেতরের আলো আর বাইরের শক্তি মিলেমিশে এক হয়ে গেছে। তুমি যতদিন ধরে নিজেকে আটকে রেখেছিলে সেই শৃঙ্খল আজ ভেঙে পড়েছে। quantum physics বলে, তুমি যে শক্তির কথা ভাবো সেটিই তোমার বাস্তবে প্রবাহিত হয়। আজ তোমার ভাইব্রেশন এতই বিশুদ্ধ যে ইউনিভার্স বাধ্য তোমার জন্য সুযোগ তৈরি করতে। divine timing সক্রিয় হয়ে গেছে। এখন থেকে দেরি হবে না, অপেক্ষা হবে না। তুমি সঠিক মানুষের সাথে দেখা করবে, সঠিক জায়গায় পৌঁছাবে আর সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। তুমি যতটা কল্পনা করেছ তার থেকেও বড় আশীর্বাদ তোমার দিকে আসছে। তোমার আত্মা আজ মুক্তির স্বাদ পাচ্ছে। তুমি আর পরিস্থিতির শিকার নও, তুমি সেই শক্তি যা নিজের ভবিষ্যৎ নিজেই লিখতে পারে। ওয়ান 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 তোমাকে মনে করিয়ে দিচ্ছে। এখন তোমার দায়িত্ব শুধু বিশ্বাস রাখা আর গ্রহণ করা। আজ থেকে তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হলো। তুমি প্রস্তুত, কারণ তোমার ভাগ্য সত্যিই বদলাতে চলেছে চিরদিনের জন্য।
তুমি আজ ওয়ান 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 সংখ্যা দেখেছো মানে ব্রহ্মাণ্ড তোমাকে নতুন সূচনার পথে ডেকে নিচ্ছে। এটি সেই সংকেত যা খুব কম মানুষই দেখতে পায়, কারণ এটি শুধু তাদের জন্য যারা আলোর পথে হাঁটার জন্য প্রস্তুত। বৈদিক জ্ঞানে বলা আছে, যখন আত্মা নিজের সত্য উদ্দেশ্য বুঝে ফেলে, তখন আকাশের প্রতিটি গ্রহ নক্ষত্র সঠিক অবস্থানে চলে আসে তার জন্য। এই ওয়ান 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 সংখ্যা সেই মহাজাগতিক সমন্বয়ের ইঙ্গিত, যেখানে সব শক্তি তোমার পক্ষে কাজ করছে। তুমি যতদিন ধরে ভয়, সন্দেহ আর ব্যর্থতার বোঝা বহন করেছ, আজ সেই বোঝা ঝরে যাচ্ছে। quantum physics বলে, তোমার চিন্তাই তোমার বাস্তব সৃষ্টি করে। এখন তোমার ভাইব্রেশন এত উজ্জ্বল যে কোনো নেতিবাচক শক্তি তোমাকে আটকে রাখতে পারবে না। divine timing সক্রিয় হয়ে গেছে। এখন থেকে তোমার জীবনের প্রতিটি ঘটনা একটি বৃহত্তর পরিকল্পনার অংশ হবে। তুমি এমন সব সুযোগ পাবে যা আগে কল্পনাতেও ছিল না। তুমি এমন মানুষের সাথে মিলিত হবে যারা তোমার পথ আলোকিত করবে। ওয়ান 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 তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তুমি শুধু এক ব্যক্তি নও, তুমি এক কসমিক এনার্জি যা নিজের নিয়তি পরিবর্তন করতে সক্ষম। আজ থেকে ইউনিভার্স তোমার সাথে হাতে হাত রেখে এগোবে। তুমি প্রস্তুত, কারণ তোমার জীবনে এমন এক পরিবর্তন আসছে যা তোমার সব সীমাবদ্ধতাকে ভেঙে দেবে। এটি সেই সময় যখন সত্যিই তোমার ভাগ্য বদলাতে চলেছে। তুমি যখন ওয়ান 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 দেখছো, মনে রেখো এটি ইউনিভার্সের এক গোপন চাবি যা তোমার জীবনের বন্ধ দরজা খুলে দিচ্ছে। তুমি আজ ওয়ান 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 সংখ্যা দেখেছো মানে এটি কোনো শেষ নয়, এটি এক চিরন্তন শুরুর ঘোষণা। এটি সেই মুহূর্ত যেখানে অতীতের সব ব্যথা, ব্যর্থতা আর ভয় গলে গিয়ে রূপ নিচ্ছে শক্তি, সাহস আর নতুন আশার। বৈদিক জ্ঞানে বলা আছে, যে আত্মা নিজের অন্তরের আলো চিনে নেয় তার জন্য আর কোনো অন্ধকার থাকে না। ওয়ান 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 সেই আলোর কোড যা তোমার আত্মায় সক্রিয় হয়ে গেছে। তুমি এতদিন যেটিকে অসম্ভব ভেবেছ সেটি এখন তোমার দিকে এগিয়ে আসছে। তুমি যে ইচ্ছা হৃদয়ে ধরে রাখো, ইউনিভার্স সেটিকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রতিটি কণাকে নড়াচড়া করায়। আজ তোমার ভাইব্রেশন সেই স্তরে আছে যেখানে স্বপ্ন আর বাস্তবের মধ্যে কোনো দূরত্ব নেই। divine timing তার দরজা খুলে দিয়েছে। তুমি সঠিক মুহূর্তে দাঁড়িয়ে আছো আর ইউনিভার্স তোমার জন্য সব পথ মসৃণ করে দিচ্ছে। তুমি এমন সুযোগ পাবে যা শুধু আশীর্বাদ নয়, এটি হবে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মুহূর্ত। তুমি আর পুরনো তুমি নও, তুমি এখন সেই আত্মা যে নিজের ভাগ্য নিজেই গড়ে তোলে। ওয়ান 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 তোমাকে শেষবারের মতো মনে করিয়ে দিচ্ছে, তুমি জন্মেছ আলো ছড়ানোর জন্য, আর এই আলোই তোমার সমগ্র যাত্রাকে বদলে দেবে।
আজ থেকে শুরু হলো তোমার সেই পথ চলা, যেখানে প্রতিটি পদক্ষেপ হবে আশীর্বাদে ভরা আর প্রতিটি শ্বাস হবে নতুন আশার গান। তুমি প্রস্তুত, কারণ তোমার ভাগ্য বদলাতে চলেছে এবং এই পরিবর্তন চিরদিনের জন্য থাকবে।